তিনটা সাইজ ভাই, হ্যাঁ, 1 বছর, 2 বছর, 4 বছর, হ্যাঁ, এই তিন সাইজ 3 12 36 পিসের রেশু, রেট পড়বে মাত্র 30 টাকা পিস।
আচ্ছা,
এটা হলো তিনটা সাইজ, 2 সাইজ 6, হ্যাঁ, 36 পিসের রেশু মাত্র 35 টাকা পিস।
হ্যাঁ, 8, 10, 12,
8, 10, 12 মানে 8 বছর, 10 বছর, 12 বছর, হ্যাঁ, তিনটা সাইজ 3 12 36 পিসের রেশু।
12 বছর বাচ্চারা পড়তে পারবে।
কালার দেখছেন মালের ভাই, সেই কালার দেখছেন আপনি?
অনেক সুন্দর কালার।
এটা রেট পড়বে মাত্র 45 টাকা পিস।
45।
নতুন ব্যবসায়ীরা আসলে এগুলা সর্বনিম্ন 80 টাকা 100 টাকা বেচলে না ভাই। 2 সাইজ 6 যে পকেট ট্রাউজারগুলো আছে না ভাই, এই যে এটা হলো পকেট ট্রাউজার, এটা হলো আমাদের 6 পিস করে বান্ডিল ভাই, 6 পিস করে বান্ডিল 318 পিসের রেশু, রেট পড়বে মাত্র 45 টাকা পিস।
জি, পকেট ট্রাউজার। আচ্ছা, 45।
এটা হলো 8, 10, 12 হলো 8 বছর, 10 বছর, 12 বছর, তিনটা সাইজ 318 পিসের রেশু, রেট পড়বে মাত্র 65 টাকা পিস। বাচ্চাদের টি শার্ট একটা সাইজ 1 বছর, 2 বছর, 4 বছর, 6 বছর, হ্যাঁ, হালকা শীতের জন্য।
এটা হালকা শীতের জন্য পুরোটা।
এই দেখেন চারটা সাইজ আছে এখানে, 4 12 48 পিসের রেশু, এটা রেট পড়বে মাত্র 40 টাকা পিস।
জি, 40, 10, 12,
মানে 8 বছর, 10 বছর, এই 12 বছর, এই তিনটা সাইজ, তিনবার একসাথে রেশু করা, তিনটা এক এক সাইজের 12 পিস করে বান্ডিল করা, 3 12 36 পিসের রেশু, রেট পড়বে মাত্র 60 টাকা পিস।
12 বছর একসাথে রেশিও করা, 12 বান্ডিল করা।
1 থেকে 5 বছরের সুইপ শার্ট, এই যে দেখেন কালারগুলো দেখেন, সেই কালার ভাই, রেট পড়বে মাত্র 70 টাকা পিস।
সুইপ শার্ট 70 টাকা পিস।
70। মালের কোয়ালিটি দেখেন, কালার দেখছেন, সব ওয়ান সাইড ব্রাশ ভাই। দেখেন ফিনগুলো দেখেন, সেই ফিন দেখছেন কালার, মাত্র 100 টাকা পিস।
জি
16 18 পিস, মানে 4 বছর, 6 বছর, 8 বছর, তিনটা সাইজ 3 12 34 পিসের রেশু, হ্যাঁ ভাই।
জি,
এই যে দেখেন কালারগুলো ভাই, রেট পড়বে মাত্র 110 টাকা পিস।
110 টাকা পিস।